সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV. দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
যে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, তার একজন নারী ঊর্ধ্বতন কর্মকর্তা, তার শরীর ম্যাসেজ থেকে শুরু করে তার বাজার, ঘর পরিষ্কার সব কিছু জানেন। একজন এসপি লেভেলের কর্মকর্তার জন্য 8-10 জন পুলিশ নিয়োজিত থাকে তাদের সেবায়। তো তারা সব ধরনেরই নির্যাতন তাদেরকে করে থাকেন। ভেরি রিসেন্টলি একটা নিউজ হলো যে একজন পুলিশ কর্মকর্তা, একজন সৈনিক এই গাজীপুরের, তাকে ডেকে ডেকে সেক্সুয়াল হ্যারাস করতেন, কিন্তু সেই পুলিশের যিনি অধস্তন কর্মকর্তা তিনি একজন পুরুষ, আর ঊর্ধ্বতন কর্মকর্তা তিনি একজন ভদ্র মহিলা। আসলে দেখেন, সৃষ্টির রহস্য যদি আমরা দেখি, নারী এবং পুরুষ পরস্পরের প্রতি আকর্ষণ থাকবেই, এবং যদি না থাকতো তাহলে এই পৃথিবী কিন্তু থাকতো না, টিকে থাকতো না। পৃথিবী টিকে আছে কিন্তু এই পরস্পরের আকর্ষণের কারণেই। ঝামেলাটা কোথায় হলো? ঝামেলাটা হচ্ছে আমরা আমাদের অধিকার প্রয়োগ করতে গিয়ে প্রায়শই অপপ্রয়োগ করে থাকি। আপনি যখন ইভটিজিং এর কথা বলেন, বা একজনে যখন বলছিল যে ফেসবুকে যে মেসেজ আসে তারপরে পরকীয়া, এগুলির কিন্তু ভালো দিকও আছে। ইভটিজিং যদি না বন্ধ করে দেন টোটালি, বিয়ে কি করে হবে? ইভটিজিং করে করে প্রেম হয়, তারপরে না বিয়ে হয়। সুতরাং আমাদেরকে দেখতে হবে যে এটা কোন পর্যায়ে গিয়েছে। তো আপনারা জানেন, আমি আফ্রিকার একটি দেশ সোমালিয়াতে আছি গত 5 বছর ধরে, এবং অর্থনৈতিক দিক থেকে পৃথিবীর অন্যতম দরিদ্র একটি দেশ। যদিও আমি যাদের সাথে ওঠা বসা করি তাদের প্রত্যেকেই per day more than 1K US dollar তারা খরচ করে। আবার সেই দেশেরই কারো কারো আছে 200 US dollar only তাদের মাসিক ইনকাম। আপনারা এটা খুব স্বাভাবিক, এই জন্য আমরা ধরে নিয়েছি। আপনারা যদি দেখেন যে আমাদের সি বিচ এরিয়াগুলিতে সমুদ্রের পাশেই কিন্তু বিশাল বিশাল পাহাড়। তার মানে হলো যে ন্যায় এবং অন্যায়, ভালো এবং মন্দ খুবই পাশাপাশি হাত ধরাধরি করে চলাফেরা করে। আমাদেরকে এখানে চেক অ্যান্ড ব্যালেন্সটা আনতে হবে। আমি আমেরিকা এবং বাংলাদেশের দুইটা সেক্টরের উদাহরণ দিলাম। আরও দুইটা সেক্টর যদি আপনি দেখেন যে আমাদের বিশ্ববিদ্যালয়, যেখানে আমরা শিক্ষকদের বলি যে আমাদের পিতামাতার মতো, সেখানে আমাদের সন্তানরা নিরাপদ নয়। আমাদের মসজিদে আমাদের মেয়েরা নিরাপদ নয়, মসজিদে শিশু ছেলেরা নিরাপদ নয়।
এর মূল আমাদেরকে খুঁজে বের করতে হবে, না হলে আপনি শুধু আইন দিয়ে পারবেন না, যেটা আমেরিকা পারছে না, কারণ তাদের মেয়ে সৈনিকরা নির্যাতিত। অধিকাংশ ক্ষেত্রেই এগুলি প্রকাশ্যে আসে না। এমন কোনো সমাজ নেই পৃথিবীতে যেখানে নারীরা নির্যাতিত হচ্ছে না। প্রসঙ্গ হলো যে কোথাও সেটাকে নির্যাতন হিসেবে ধরা হয়, কোথাও সেটাকে ফ্রি করে দেওয়া হয়েছে, সুতরাং এটা আর কোনো নির্যাতন নয়। যেমন ওয়েস্টার্ন কান্ট্রিতে আপনি কি মূল ইস্যুটাই কিন্তু সেক্সুয়াল, এটা হলো মেইন টার্গেট, যে কারণে হাবিল কাবিল এক ভাই আরেক ভাইকে খুন করে। আপনারা জানেন সৃষ্টির সেই আদি রহস্য। কোরআনে বলা হয়েছে কি এই ব্যাপারে, আর আমরা করছিটা কি? আমি শুধু সোমালিয়ার উদাহরণ দিয়ে আপনাদের বলতে চাচ্ছিলাম যে পৃথিবীর অন্যতম দরিদ্রতম একটা দেশে কোন রকম সেক্সুয়াল হ্যারাসমেন্ট নেই, কোন রকম ইভটিজিং নেই। আমি খুব করে চেষ্টা করেছি একজন শিক্ষক হিসাবে, একজন রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হিসাবে এর মূল রহস্য উদ্ঘাটন করার জন্য, এবং আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হলো যে যেমন ওয়েস্টার্নে সেক্সুয়াল হ্যারাসমেন্ট কম, কারণ it's open, if there have consent of parties there is no problem. কিন্তু আমরা করেছি কি, আমরা বিয়ের বয়স করে দিয়েছি 18 আর 21, আর আমাদের ছেলেমেয়েরা তারা 14 হলেই এই বাংলাদেশের বা এই আপনার দক্ষিণ এশিয়ার আবহাওয়ার কারণে, খাদ্যের কারণে তারা 14 হলে, 12 হলে, 13 হলে they are good enough, they feel the sexual issues. তো এখন আপনি ভাত মাছকে গুরুত্ব দিবেন, শরীরকে গুরুত্ব দিবেন, আর জীবনের অন্যতম একটা বিষয় সেটাকে আপনি চরমভাবে অবহেলা করবেন, তারপরে বলবেন আইন আদালতে এগুলিকে মেনটেন করবেন, এটা সম্ভব হচ্ছে না পৃথিবীর কোথাও। আর সোমালিয়াতে আমি বলছি এই দুইটা জিনিস নেই, কারণ কি? কারণ সেখানে বিয়ের কোনো বয়স নেই। বাবা মা যখন তার কন্যা বা ছেলে বলে যে I need to got a married, just তারা তাদের ইচ্ছা প্রকাশ করলেই বাবা মা তাদের বিয়ে দিয়ে দেন। সুতরাং তাদের তো আর অপকর্মের কোনো দরকার নাই, আছে কিনা? দ্বিতীয়ত হলো, যদি তাদের হাজব্যান্ড ওয়াইফ কোন রকম তাদের ভিতরে ঝামেলা হয় তাহলে ইমিডিয়েটলি ডিভোর্স। এবং ডিভোর্স, একটা মেয়ে যখন জন্মগ্রহণ করে সোমালিয়াতে, সে জানে যে ইমিডিয়েটলি এনি টাইম, হ্যাঁ আমি ডিভোর্স চাবো, কারণ সে কিন্তু স্বামীর কোনো নির্যাতন মেনে নেবে না, হাসি মুখে ডিভোর্স হয়ে যায়। এবং এই ডিভোর্সি মেয়েটার পরবর্তী বিয়েটা হতে এক সপ্তাহ দু সপ্তাহ বেশি সময় লাগে না, কারণ আরেকজন ম্যান আবার রেডি টু ম্যারি হার।
ফলে মেয়ে যেমন বিয়ে নিয়ে কোনো চিন্তিত না, কারণ সে জানে যে সে তো টোটালি কোরআনের উপরে তার বিশ্বাস আছে, সে জানে আমার যা যা আছে সব চলে আসবে, অতএব they are not worried. বাচ্চারা এ নিয়ে চিন্তাই করে না। তাহলে আপনি দেখেন তার ইভটিজিংও লাগছে না, তারা প্রেম করে রীতিমতো, এক একটা ছেলে 5-6টা প্রেম করে, এক একটা মেয়ে 8-10টা প্রেম করে। মানে তারা বলে যে will choose 100 but finally will pick one. এই যে তারা যত প্রেমই করুক কেউ কারোটা জানে না, সেক্রেট। যতদিন পর্যন্ত সেটেল না হবে কে কাকে বিয়ে করছে, তার আগে তারা হাতটা পর্যন্ত টাচ করবে না, কারণ হারাম, হাত টাচ করা হারাম। আর আমাদের হাত টাচ করলে তো হয় না, ফার্স্ট ডেটে যদি কিস না হয় বুঝতে হবে তুমি আমাকে ভালোবাসো না আসলে। সুতরাং আমাদেরকে আসলে কোরআনের পথে ফিরে যেতে হবে। ইসলামিক যে নৈতিক জ্ঞান যদি অর্জন করতে না পারি, এটা যদি আমাদের মাথার ভিতরে ঢুকিয়ে দিতে না পারি, আর আমার যখন সকালে দুপুরে রাতে খাবার দরকার হয়, এমনই একটা গুরুত্বপূর্ণ আরেকটা ফিজিক্যাল নিডকে আমি যখন ব্যারিকেড দিয়ে রাখবো, তখন কোনো ব্যারিকেড দিয়ে কোনো কিছু রাখা যায় না, তখন সেটা ওই ব্যারিকেড ভেঙে যাবেই। অতএব আমি মনে করি যে ইসলামের শুধু একটা জিনিস যদি আমরা ভালোভাবে নিতে পারি, পারিবারিক শিক্ষা, ইসলামের পারিবারিক শিক্ষা, বৈবাহিক শিক্ষা, আমাদের এই যে সম্পদ বন্টনের কথা এসছে, সম্পদ বন্টনের শিক্ষা, একজনে বলেছেন যেটুকু আছে সেটুকুই দেন। আমি অবশ্য সাথে সাথে চার লাইন কবিতা লিখে ফেলছি যে আপনি ভাই যখন নিবে খুব খুশি মনে নিয়ে যান, ভাইজান আপনারটা আপনি খুশি মনে নিয়ে যান, আমার টুকুতে আপনি এত বেজার কেন? বুঝতে পারছেন? আমি যে পাই অর্ধেক, তাতে আপনি ভাইজান এত বেজার কেন? সুতরাং ভাইজানরা বেজার হওয়া যাবে না, যেটুকু আছে আমরা সেটুকু দেওয়ার অভ্যাস করি। এবং সারা পৃথিবীর সব ধর্মের সব জ্ঞানী লোকেরা কোরআন শরীফকে বলেছেন this is the best things in the world, যা থেকেই সবকিছু। সুতরাং আপনি কোরআনের বাইরে গিয়ে স্লোগান দিবেন, যে ধরনের স্লোগান এখন দেওয়া হচ্ছে নাউজুবিল্লাহ, হ্যাঁ, তারা তাদেরকে নিজেদের এই কথা বলছে। আমি তো আমার বউরে বলছি, আমি তো খুব ভয়ে আছি, হ্যাঁ, যেভাবে অবস্থা হচ্ছে, আগে সিগনেচার নিতে হবে, তারপরে তোমার রুমে প্রবেশ করতে হবে। আরেকজনে বলছেন যে এই যে নারী সংস্কার কমিশন, তারা তো ঘরে ঘরে যুদ্ধ বাঁধিয়ে দেওয়ার মতো একটা অবস্থা তৈরি করেছে। আর আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন এটা পাঠ্য পুস্তকে দিয়ে দিবেন, মানে ওনার খুব পছন্দ হয়েছে। যাই হোক, ওই বিষয়ে আলোচনা যেতে চাই না, স্যার আমাকে সময় যা দিয়েছিলেন তার চেয়ে বেশি নিয়েছি, আর সময় আসলেই সংক্ষিপ্ত। তো আমি আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আর অনুরোধ জানাচ্ছি, দেখুন আমাদের মূলে ফিরে যেতে হবে। মূলটা হলো কোরআনিক শিক্ষা।
কোরআনিক শিক্ষায় যদি আমরা ফিরে না যাই, আমরা আইন দিয়ে পারবো না, যেটা আমেরিকা পারছে না। আমরা যদি এটাকে আটকে রাখি তাহলেও পারবো না। যেমন ওয়েস্টার্নরা এটা খুলে ওপেন করে দিয়েছে, সেটা তো আর আমরা দিতে পারবো না। আর আপনি জিনিসটা মনে রাখবেন, আমরা সবচেয়ে ভ্যালুয়েবল জিনিসটা কোথায় রাখি? সিন্ধুকে ডাবল চাবি দিয়ে রাখি। নারী হলো পৃথিবীতে সবচেয়ে ভ্যালুয়েবল, যা বলেন সে সবচেয়ে ভ্যালুয়েবল। তাকে রেসপেক্টের জায়গায় রাখতে হবে, তাকে সৌন্দর্যের জায়গায় রাখতে হবে, তাকে কভার করে রাখতে হবে। নারী যতই নিজেকে ওপেন করে দিতে চাবে ততই সে মূল্যহীন হয়ে যাবে।